বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন আজকের কূটনৈতিক তৎপরতার আপডেট খবর কি। আমিও এই খবরটা প্রচার করতে একটু সময় লেগেছে, আমি ব্যক্তিগতভাবে একটু ব্যস্ত ছিলাম। এরপর বাসায় ফেরার পর দীর্ঘক্ষণ কারেন্ট ছিল না, ফলশ্রুতিতে এই আপডেট তথ্য দিতে একটু সময় লেগেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভালো করে জানেন জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের একটা কূটনৈতিক উইং আছে, যারা প্রতিনিয়ত শিক্ষক কর্মচারীদের স্বার্থে যত ধরনের আপডেট তথ্য সংগ্রহ করা যায় এবং যেই যেই জায়গায় গিয়ে নক করলে আমাদের কাজগুলো একটু তাগাদা দেওয়া হয়, দ্রুত সম্পন্ন হবে বলে মনে হয় বা আদায় করে নেওয়া যায়, সেই কাজগুলো তারা সবসময় করে থাকে। আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার, ওনার আরও একটা পরিচয় হলো জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক, পাশাপাশি ছিলেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান স্যার এবং যুগ্ম মহাসচিব তোফায়েল সরকার স্যার। তারা শিক্ষা মন্ত্রণালয়ে এবং মাউশিতে অর্থ মন্ত্রণালয়ের প্রবৃদ্ধি শাখা প্রত্যেকটা জায়গায় তারা চষে বেরিয়েছে। তারপর তারা শুধু তাই নয়, অতিরিক্ত 4% কর্তনের জন্য যেন সরকার কোনো প্রকার আপিল না করেন সেই মর্মে লিখিত আবেদন দেওয়া এবং সেই আবেদনটুকু শিক্ষা মন্ত্রণালয় থেকে সাইন দিয়ে নিয়ে অবসর কল্যাণ বোর্ডের কাছে পৌঁছে দেওয়া, সব কাজগুলো তারা করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের কি আপডেট তথ্য তারা নিয়ে এসেছে, আমারও সেই কূটনৈতিক তৎপরতায় থাকার কথা ছিল, কিন্তু আমার প্রতিষ্ঠানে আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি আজকে অভিভাবকদের সাথে উনি কথা বলবেন এই মর্মে নোটিশ দিয়েছেন। ফলে আমি যেহেতু শ্রেণী শিক্ষক, আমাকে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হয়েছে, আমি যেতে পারছি না। এই জন্য সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান স্যারকে আমি ফোন দিয়ে বলেছি যে স্যার, আমার তো যাওয়ার কথা ছিল, আমি যেতে পারবো না, আপনাকে অবশ্যই বিএড নামক যে কালো অধ্যায় আছে তার আপডেট খবর কি, মাউশি থেকে যে এসেছে এটার কতটুকু আপডেট, এটা অবশ্যই আপনি জানবেন। তাছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতার বিষয়ে তো আপনি অবশ্যই জানবেন। আজকে জনাব মিজানুর রহমান স্যার মাননীয় শিক্ষা সচিব রেহানা পারভিনের সাথে সাক্ষাৎ করেন এবং উনি ওনার বাড়ি যে নোয়াখালী এবং মাননীয় শিক্ষা সচিবের বাড়িও নোয়াখালী, ওখানে গিয়ে তার এলাকার পরিচয় দেন এবং মাননীয় শিক্ষা সচিবকে আমাদের 20% বাড়ি ভাড়ার এক আনাও যেন কম না হয় এবং আমরা 10 তারিখ পর্যন্ত যে অপেক্ষা করছি সেই বিষয়। তাছাড়া মাধ্যমিক পর্যায়ে শিক্ষকরা চাকরি প্রবেশে দশম গ্রেড পায় না বিএড নামক একটা কালো আইন থাকার কারণে, এবং জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপকের বিষয়টা এবং অতিরিক্ত 4% কর্তনের জন্য যে রায় হয়েছে এই বিষয়টা মাননীয় শিক্ষা সচিবকে বললে মাননীয় শিক্ষা সচিব বলেন যে আপনাদের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি মাননীয় উপদেষ্টার সাথে কথা বলেছি এবং মাননীয় উপদেষ্টা যথেষ্ট পজিটিভ, আপনারা খুব দ্রুতই সুসংবাদ পাবেন। কিছুদিন আগেও তো আপনাদের লোক এসেছিল, তখন মিজানুর রহমান স্যার বলে যে হ্যাঁ স্যার, যারা এসেছিল তারাই আমাদের সংগঠনের শীর্ষস্থানীয় দুইজন নেতা এসেছিলেন, আমরা তাদেরই অনুসারী। তারপর বললো যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে কথা বলেছি। স্কুল এবং কলেজের ফাইল রেডি হয়ে তৈরি করা আছে। মাদ্রাসা এবং কারিগরি হিসাব আজকে মাত্র শিক্ষা মন্ত্রণালয় এসেছে। আমরা এই ফাইলগুলোকে আপডেট করে মাননীয় উপদেষ্টার কাছে আমরা পৌঁছে দিব খুব দ্রুত। আমরা আশা পোষণ করছি যে চলতি সপ্তাহেই শিক্ষা মন্ত্রণালয় স্কুল, কলেজ, কারিগরি, মাদ্রাসা প্রত্যেকটা হিসাব রেডি করে তারা অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছেন। 10 থেকে 20তম গ্রেডের জন্য একটা হিসাব আপনারা দেখছেন যে 20%, আর 1 থেকে নবম গ্রেড পর্যন্ত 15%। এই ধরনের কোনো খবরের আমরা সত্যতা খুঁজে পাই নাই। তারপর ওনাকে আরও বলেছিলাম যে আরও কয়েকটা জায়গায় যাওয়ার জন্য। মিজানুর রহমান স্যার গিয়েছেন উপসচিবের কাছে এবং যুগ্ম সচিবের কাছে, সব জায়গায় গিয়েছেন। মাননীয় শিক্ষা সচিব আরেকটা কথা বলেছেন যে দেখেন, আপনাদের এমপিও নীতিমালা সংশোধনের জন্য আমি নির্দেশ দিয়েছি মাউশিকে, তারা এই নীতিমালাটা সংশোধন করে শিক্ষা মন্ত্রণালয়ে দিলে এই নীতিমালার মধ্যেই স্পষ্টত বলা থাকবে যে চাকরি প্রবেশ থেকেই শিক্ষকরা দশম গ্রেড পাচ্ছে। তারপর মাননীয় সচিব মহোদয়ের কাছ থেকে এসে আরেকজন উপসচিবের কাছে জিজ্ঞেস করলে উনি একটা সম্ভাব্য তারিখ বলেছেন যে আগামী নভেম্বরের মধ্যে হয়তোবা এমপিও নীতিমালা স্কুল, কলেজ এবং মাদ্রাসার সব নীতিমালা সংশোধন হয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আসবে। তখনই আমরা জানতে পারবো যে আমাদের কোন কোন বিষয়গুলো পরিবর্তন এসেছে। এবং তার মধ্যে কয়েকটা বিষয় স্পষ্ট যেগুলো আমরা কাজ করেছি, যেমন বিএড নামক কালো আইন বাতিল করে চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দেওয়া এবং এক বছরের মধ্যে বিএড করে নেওয়ার যে বিষয়টা এই নীতিমালার মধ্যে থাকবে। জ্যেষ্ঠ প্রভাষক বাতিল হয়ে সবাই সহকারী অধ্যাপক হবেন, এই বিষয়টাও সংযোজন থাকবে। এবং মাদ্রাসা এমপিও নীতিমালা সংশোধন হয়ে আসলে তারা দ্বিতীয় উচ্চতর গ্রেড যে পায় না, এই বিষয়গুলো সমাধান হবে। তাছাড়া আরও অনেক ধরনের বৈষম্য আছে, প্রত্যেকটা বৈষম্য তারা চুলচেরা বিশ্লেষণ করে নীতিমালাগুলো সংশোধন করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবেন। এবং খুব দ্রুত, দ্রুত বলতে সময়টা কতটুকু বলেছে, অক্টোবর নভেম্বরের মধ্যে এমপিও নীতিমালা সংশোধন হবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, মাননীয় শিক্ষা সচিবকে যখন জানানো হয়েছে যে অতিরিক্ত 4% কর্তনের জন্য আমাদেরকে অতিরিক্ত কোন প্রকার সুযোগ সুবিধা দেওয়া হয় না, আমরা রিট করেছিলাম, সেই রিটের রায় আমাদের পক্ষে এসেছে। মাননীয় সচিব মহোদয় তার সম্মতি জ্ঞাপন করেছেন এবং এই একটা ফরওয়ার্ডিং নিয়ে অবসর কল্যাণ বোর্ডে যারা দায়িত্বরত আছে তাদের কাছে তা পৌঁছে দেওয়া হয়েছে যে সরকারের পক্ষ থেকে যেন কোনো প্রকার আপিল করা না হয় এবং শিক্ষা মন্ত্রণালয় এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবও আমাদের এই অতিরিক্ত 4% কর্তনের জন্য অতিরিক্ত সুবিধা দেওয়ার জন্য তারাও একমত পোষণ করেছেন। পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের ন্যূনতম 20% বাড়ি ভাড়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতা তথা আমাদের উৎসব ভাতা, শান্তি বিনোদন ভাতা, এইগুলো যে সরকার আমাদেরকে যতটুকুই দিতে চাচ্ছেন তা যেন সম্মানজনক হয় এবং এই বিষয়টা যেন খুব দ্রুত সমাধান হয়, সেই জন্য আমাদের এই কূটনৈতিক দৌড়ঝাঁপ চলমান থাকবে। 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করে আমরা কিন্তু 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাব, আর বিন্দুমাত্র ব্যত্যয় ঘটবে না। আপনাদেরকে অবশ্যই স্ব স্ব অবস্থান থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে যে আমলাতন্ত্র কোনো প্রকার মারপ্যাঁচ যদি খেলতে চায়, যে আমাদের 20% বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে যদি কোনো কার্পণ্য করতে চায় বা কোনো ধরনের ছলাকলা করতে চায়, আমরা যে আন্দোলন করে যা বলেছি, যেহেতু ন্যূনতম বলেছি, তার নিচে নয়, এই বিষয়টা প্রমাণ করার জন্য আমাদেরকে লাগাতার কর্মসূচি পালন করে হয়তোবা দাবি আদায় করতে হতে পারে। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় শুনতে পেরেছি এত তাড়াতাড়ি হবে না, একটু সময় লাগবে। আমরা সেই বিষয়টা সমাধান করতে চাই আন্দোলনের মাধ্যমে। তাই আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।